কারণ এতগুলো মানুষ ভাই বলেন ছোট ছোট বাচ্চারা সামান্য একটু তেল সিটা গায়ে লাগলে কেমন যন্ত্রণা করে আর এতগুলো বাচ্চা আগুনে পুরো মারা গেছে তাহলে বুঝেন কতটুকু যন্ত্রণার জিনিস এটার বিচার হওয়া উচিত কারণ এতগুলো বাচ্চা আগুনে পুরো আপনি কি মনে করেন তাও স্কুলে ছোট ছোট ক্লাস টু থ্রির বাচ্চা বয়স কতটুকু বলেন কতটুক বয়স যখন বাচ্চাগুলো পুড়ে গেছে যখন বেরোবে মানুষ তো সাহায্য করার দূরের কথা মানুষ তখন ভিডিও করে সরকার যতই খারাপ থাকুক কিন্তু সরকার যতক্ষণ ছিল ততক্ষণ কিছুই হয়নি কেন চাব সরকার যতক্ষণ ছিল গভিতে আমাদের কোন বিপদ আপদ ছিল না এখন সরকার নাই আপনার বিএনপি আমলকরা যারা আছে চুরবাটাররা

জন্য কইলাম কোনো দায় নিচ্ছে না কারণ এতগুলো বাচ্চা পুরে মারা গেছে এটার জন্য দায় একমাত্র আপনারা করেন বিমান বিমানওয়ালাকে কারণ তাদেরকে কন্ট্রোল রুমে জানানো হয়েছে যে এখানে বিমানের সমস্যা সে বলছে যে তুমি প্যারাশুট মানে প্যারাশুট ইউজ করতে বিমানটা গেলাম অনেক আগে একটা জায়গায় পড়ার কথা ছিল কিন্তু পড়ছে গেলাম একটা বাচ্চাদের মানে স্কুলে নিরহ বাচ্চাদের এখানে এটা তো ঠিক নেই এটার জন্য দায় একমাত্র কে আপনার বিমানওয়ালাদের কারণ ওনারা যদি এটার জন্য কোনো কান তাদেরকে জানানো হয়েছে তারা তখন মানে বলছে তুমি প্যারাশুট নাও ওইটা কোনো কিছু করে নেই আর স্কুলের মধ্যে বলছে বাচ্চা যার যার যেই বাবা মাদের সন্তান হারাইছে তারা একমাত্র বুঝতে ভাইয়া এখন আপনারা তো সবাই মনে করেন মাইক নিয়ে আসবেন যাবেন ভিডিও করবেন কিন্তু এটার বিচার করেন এটার জন্য আপনার বিমানবালাদেরকে দায় দেন এটার বিচার কেউ নিচ্ছে না এটার দায়ও কেউ নিচ্ছে না কারণ এতগুলো মানুষ ভাই বলেন ছোট ছোট বাচ্চারা সামান্য একটু তেল সিটা গায়ে লাগলে কেমন যন্ত্রণা করে আর এতগুলো বাচ্চা আগুনে পুরা মারা গেছে তাহলে বুঝেন কতটুকু যন্ত্রণায় জিনিস এর জন্য আমি মনে করি কি ভাইয়া এটার জন্য আপনার সবাই আপনাদের বাংলাদেশে যারা যারা আছেন সবাইকে বলি আপনার এটার জন্য বিচার চান এটার জন্য বিচার চান সবাইকে বলি এটার জন্য বিচার চাই আমরাও বিচার চাই কারণ আমাদেরও তো সন্তান আছে আমরা এটার দুঃখটা বুঝবে এটার বিচার আপনার কেউ চাচ্ছেন না সবাই আপনাদের মুখে মুখে অনেক কিছু বলবে কিন্তু এটার বিচার কেউ না এটার বিচার আমরা সবাই চাই সবাই আমরা বিচার চাই আমরা সবাই বিচার চাই এই স্কুলের বিমানটা কেন পড়লো যুদ্ধ বিমানটা কেন এখানে এসে পড়বে কারণ কন্ট্রোল রুমে জানানো হয়েছে সেটা বিমানালয় সবাই জানে জানানোর পর তারা কোনো ব্যবস্থা নিচ্ছে না এটার জন্য বিচার চাই আমরা আর কিছু চাই না ভাই আমরা কিছু চাই এটার জন্য বিচার চাই এটা বিচার হওয়া উচিত কারণ এতগুলো বাচ্চা আগুনে পুরো আপনি কি মনে করেন তাও স্কুলে ছোট ছোট ক্লাস টু থ্রি বাচ্চা বয়স কতটুকু বলেন কতটুক বয়স যখন বাচ্চাগুলো পুরে গেছে যখন বেরোবে মানুষ তো সাহায্য করার দূরের কথা মানুষ তখন ভিডিও করে তাদের ভিডিওতে ভিউ দরকার তারা তখন ভিডিও করে একটা বাচ্চা বাঁচাবে না কি করবে তারা ওগুলো মানুষ হয়তো ভিডিও করতেছে না বাচ্চাগুলো নিয়ে কিছু একটা করতেছে মানবিকতা মরে গেছে কারণ মানবিকতা যদি থাকতো তাহলে আজকে আমাদের সরকার যদি থাকতো অবশ্যই আজকে এই জায়গাটা আসতো আসেনি সে আসেনি কারণ এখানে কোনো মানবতাই দেখি না কারণ যারা বেঁচে আছে তারা মনে করেন কি বেঁচে থাকা মরা মানে মারা যাওয়া ভালো কারণ তাদের কারণ এমন অবস্থা পুরে পুরে স্কুল ড্রেস গুলো শুলে গেছে তাহলে বুঝেন ওই বাচ্চাদের কতটুকু কষ্ট হয় এটার জন্য আপনার সবাই বিচার চান আমি মনে করি এটা বিচার হওয়ার দরকার কারণ আমিও সন্তানের মা কারণ আমিও জানি সন্তান হারানোর কতটা দুঃখের বিষয় তো এটার জন্য ভাই আমি আর কিছু বলতে চাই এটার জন্য বিচারের ইয়া ইয়ে করেন কারণ মানবতা এই দুনিয়াতে নাই এই দুনিয়াতে কোনো মানবতা নেই এখানে রাজনীতি করেন দেখবেন আপনাদের অনেক কিছু এলে আপনার আন্দোলন কিছু এলে আন্দোলন এখনও তো আন্দোলন কেউ করতেছে না এখন আন্দোলন করতে বলেন কোথায় গেল আন্দোলন কোথায় গেল সরকার ভাই আমাদের সরকার যখন ছিল তখন আমাদের কোনো কিছু মানে সমস্যা এখন দেখেন নয় বছরের বাচ্চা ময়না সেও ধর্ষণ হয়ে মসজিদে ফালায় মারা গেছে দেখছেন না সরকার যাওয়ার পরে এখন অনেক কিছুই হচ্ছে ধর্ষণ হচ্ছে এই স্কুলে পরে বিমান বাচ্চারা মারা যাচ্ছে এখন জায়গা জায়গা দুর্ঘটনা সরকার যতই খারাপ থাকুক কিন্তু সরকার যতক্ষণ ছিল ততক্ষণ কিছুই হয়নি বুঝতে পারছেন বাচ্চারা স্কুলও নিরাপদ না মসজিদে যে বলবো মসজিদেও বাচ্চারা নিরাপদ না কারণ ময়নাকে দেখে আমরা বুঝতে পারছি কোথায় বাচ্চা পড়াবো কোন জায়গা দিব বাচ্চা এর চেয়ে বাচ্চা মুরুক্ষ মানে ঘরে রেখে দিব ওইটাই ভালো ওইটাই ভালো কারণ বাচ্চা এখন শিক্ষিত মানে লাভ কি ভাই এখন ঘরে রেখে দিই এটাই ভালো কারণ এখন স্কুলও ঠিক না মসজিদও ঠিক না কারণ একটা বাচ্চা দেয় তার ফেলায় বিচারে কোনো বিচার পাওয়া এখন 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 কোনো কোনো মানবতা মানবতা নেই নেই অনুরোধ আমাদের বাংলাদেশ সবাইকে বলি এই স্কুলের জন্য সবাই আমরা বিচার চাই বিমান বাহিনী কারণ তারাই এই কাজটা করছে কারণ তাদেরকে কন্ট্রোল রুমে জানানো হয়েছিল যে এটা সমস্যা কিন্তু তারা জানানো সত্য কিসের জন্য এইখানে আজকে এই জিনিসটা হলো অন্য জায়গায় তো হতে পারতো বিমানটা তো অনেকক্ষণ বড় কথা ছিল মিরো বাচ্চাদের সাথে ক্লাস 3 2 বাচ্চা বয়স কতটুকু বলেন কতটুকু বয়স মা যদি বড় কেয়ার করে কোন কখনো কোন সন্তান মারেন এটা ভুল কথা আপনি ময়নার মা তো ধরে নি এখনো দর্সে বলেন এখন তো আসামি ধরা হয়নি হয় বাচ্চা বড় মরজিদে না কোথাও কোথাও এখন বাচ্চা সেপ না ভাই কোথাও সেপ না এখন নিজেদের বাচ্চা জন্ম দিয়ে নিজেরা ঘরে মুরুক্ষ বানি রেখে দেব শেষ এটাই হলো কথা তাহলে কান্না আমাদের সরকার নাই এখন আমাদের কোনো সরকার নাই আপনারা হ্যাঁ আমরা সরকার চাই

এখন আমি আর কিছু বলতে চাই না ভাই এই যে স্কুলটার যে সমস্যা হয়েছে এটার জন্য আপনারা বিচার করতে চান